আজ চলেছি আমার বহু কাঙ্ক্ষিত জায়গা এক টাকার পাঠশালা, হাবড়া টুনিঘাটার এক টাকার পাঠশালা, যেটা শুরু করেছে সঞ্জীব কাঞ্জিলাল, যার কথা। এবং আরেকটা পাঠশালা যেটা আমি বলেছিলাম পুরুলিয়াতে আছে, যেখানে ভিডিও আমি আগে আপনাদের দেখিয়েছি, যেখানকার বাচ্চাদের দেখিয়েছি। এবং প্রথম যে এক টাকার পাঠশালা হাবড়া টুনিঘাটায়, আজ চলেছি সেই হাবড়া টুনিঘাটার এক টাকার পাঠশালায়। চলুন দেখা হচ্ছে এক টাকার পাঠশালা হাবড়া টুনিঘাটা। Please help me by subscribing my channel. Finally পৌঁছেছি এক টাকার পাঠশালা হাবড়া। এরা মশার জন্য মশারি টাঙিয়ে খুব পড়াশোনা করছে। তো এদের সঙ্গে একটু ইন্ট্রোডাকশান করলাম, আর মাঝে তো দেখালাম মানে আমার মুখটা কি অবস্থা, নিজেকে চিনতে পারছি না।
না না না, খেলবো না এইসব এইসব।
তো মাঝে দেখালাম, আরও সব ডিটেল বলছি পরে। তো এই পাঠশালায় যে বাচ্চারা স্কুল ছুটছিল তাদেরকে নিয়ে এসে এখন পাঠশালা শুরু হয়েছে। তো দেখা যাক, আমি আরও ডিটেল পরে সঞ্জীব ভাইয়ের সঙ্গে নিচ্ছি, সঞ্জীব ভাইয়ের সঙ্গেও ডিটেল পরিচয় করাচ্ছি, যেটা আগের ভিডিও আপনারা দেখেছেন সঞ্জীব কাঞ্জিলাল যেসব কাজ করেছেন। তো খুবই মাটির মানুষ, বাকি ডিটেল আমি পরে দিচ্ছি।
মোদের বড়ই সুখের দিন, আজকে মোদের বড়ই সুখের দিন, আমরা ঘরের বিধি ছেড়ে তৈরে হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন।
আজ আজ ঘরের বাঁধন ছেড়ে আমরা আজকে মোদের
আজকে মোদের বড়ই সুখের দিন, আমরা ঘরের বাঁধন ছেড়ে তোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন।
আমরা ঘরের বাঁধন আহা কি আনন্দ আকাশ।
আনন্দ আকাশে বাতাসে।
বাহ, হাততালি দাও, হাততালি দাও, ভালো হয়েছে। সুরে গেছিস, আমাদের ছোট বাবুর কিছু ধরতে হবে।
না,
দ্বারকা বাবু এবং হাবু ভবানী প্রসাদ মজুমদার থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদে, হাবু নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড় বাবু, চার চারজন ভাই আমরা একটা ঘরে থাকি, দুঃখে আমি সারাদিন রাত ভগবানকেই ডাকি। বর্দার ঘরে সাতটি বিড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষে আটটি কুকুর যতই বারণ করো, সেজদা পাগল দশটা ছাগল রাখেন ঘরে বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায় মরেছি কেঁদে কেঁদে। দ্বারকা বাবু বললে, হাবু তোমরা কি সব ভোলো, সদাই খুলে রাখবে ঘরে জানলা দরজাগুলো। শুনে হাবু বেজায় কাবু বললে করুণ সুরে, দেড়শো পোষা পায়রা আমার যাবেই যেসব উড়ে।
thank you.
দিলবাজ কোন দিকে ওঠে?
পূর্ব দিকে।
পূর্ব দিক কোনটা?
হুম, সকালবেলা কোন দিকে উঠেছে সূর্য?
সূর্য ওইদিকে।
হুম, ওই দিকে।
ওই দিকে, আচ্ছা।
ওই দিকটার নাম কি? পূর্ব দিক। বাঁ হাত কোনটা তোমার?
এটা
আরে বাহ।
হুম
আর তোমার গ্রামের নাম কি?
গ্রামের নাম টুনিঘাটা পাড়ে পাড়া।
বাহ। এইগুলো আগে বলতে পারতে? জানতে? জানতে না। আগে কি বলতে? সূর্য কোথায় ওঠে কি বলতে? সূর্য ও কেন ডুবকে যায়, কচুরি পানার মধ্যে ডুবকে যায়। হুম, যাক, এখন মোটামুটি অনেকটা পারে, কম বেশি লোকজন মোটামুটি শিখে গেছে এরা মোটামুটি।
হুম
ওই জায়গাটা আর এখন নেই। মানে আগে তো আহ পূর্ব দিক কোন দিকে বা হাত কোন দিকে, কোনটা কোন হাত, ডান হাত কোনটা বা হাত কোনটা, এটাও জানতো না, এরকম জায়গায় ছিল আর কি।
হুম
তারপরে এরকম তো ও বলতো, ওই ছাত্রটাও বলতো, এই সূর্য কোথায় যায় ওঠে, ও বলতো স্যার ও কেন ওঠে, ওই যে কচুরিপানা আছে না, ওর মধ্যে ডুবকে যায়। ঠিক আছে, তো এই জায়গার থেকে ওদের অ্যাকচুয়ালি তৈরি করা আর কি। হ্যাঁ, মানে অক্ষর জ্ঞানটাও ছিল না এদের, অথচ সবাই কিন্তু ফোরে পড়ে, এইটে পড়ে, সেভেনে পড়ে, কিন্তু স্কুলে যেত না কেউ।
হুম
ঠিক আছে। আর এখানে তো বেশিরভাগ ছাত্রছাত্রী এই যে যারা রয়েছে এখানে, যারা বেশিরভাগ ছাত্রছাত্রী আছে এরা কেউই স্কুলে যেত না, আহ দুই একজন হাতে গোনা ছাড়া, আর সবাই মোটামুটি ইয়ে করতো।
হুম
আর এরা একটু অন্য সাইডের, এরা বিশেষ করে আমাদের দক্ষিণ পাড়া, এরা কয়েকজন যেত, কিন্তু এদের পাড়ার যেগুলো বিশেষ করে মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন হবে না শিবা, তিরিশ পঁয়ত্রিশ জন হবে তোদের পাড়ায়, ওরা কেউই আসে আগে স্কুলে যেত না, দুই একজন হাতে গোনা ছাড়া।
হুম
আর এরা মাছ ধরে বেড়াতো, আর সেটা ওরা আরো ভালো বলবে যে ওরা কি ব্যাপার।
মানে সব স্কুল ছুটগুলোকে এখন স্কুলমুখী করা হয়েছে।
স্কুলমুখী তো অবশ্যই, মানে হান্ড্রেড পার্সেন্ট স্কুলমুখী, এবং এরা পাঠশালায় আসে, কন্টিনিউ আসে, পড়াশোনা করে, গান, নাচ, নৃত্য, তারপরে তবলা বা অঙ্কন, এগুলো সবকিছুই করে, আবৃত্তিও করে, যে তো শোনালো এরা, এগুলো চলছে।
হ্যাঁ, মানে এখানে পড়ার সঙ্গে সঙ্গে আরোগুলোও চলে, কালচারাল প্রোগ্রামগুলো, মানে কালচারাল দিকটা এদের ডেভেলপ করানো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ এদের এদের বংশগতভাবে এদের তো কালচারাল ব্যাপারটা ছিল না, মানে এরা ছিল যে বংশগত দাদু ঠাকুর দ্বারা যেটা করে সেটা হলো ওই কীর্তন টির্তন করো এইগুলো, কিন্তু ছেলে মেয়ে যে একটা ভালো জায়গায় যাবে বা স্টেজের উপরে উঠবে বা বংশগত পরম্পরা হয়ে আসছে এরকম কিন্তু না।
হুম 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 হুম
তো আমাদের এখানে এসেই কিন্তু এরা সেই জায়গাটা তৈরি হচ্ছে।
আচ্ছা, হুম স্টেজ ফ্রি হয়ে গেছে এখন, কোনো অসুবিধা।
হ্যাঁ, এবং তৈরি হয়ে গেছে অনেকটাই। এখন ওরা বিভিন্ন স্টেজেও প্রোগ্রাম করে আমাদের মেয়েরা, অনেকে আসেনি আজকে, প্রায় দশ বারো জন তো আসেইনি আজকে।
হুম
তো এখানে তিরিশ চল্লিশ জন আছে যারা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। তা এরা এরা যে সম্প্রদায় সেটা হলো পাড়ুই সম্প্রদায়। এদের আয় এদের আচ্ছা আচ্ছা, তো এদের বেশিরভাগ হলো মৎস্যজীবীর সঙ্গে যুক্ত। এবার যেহেতু বাড়িতে বাবা মায়েরা কাজ বাজ করতে বেরিয়ে যেত সকালবেলায়, এরা পড়াশোনার দিকে যেত না, এবং এরাই ওই মাছ ধরতে চলে যেত, এরাই মাছ ধরতে চলে যেত।
আচ্ছা, তাহলে এরা আর পড়াশোনার দিকে ঘুরে ঘুরে বেড়াতো। হুম
আমার কি করতে হয়, আমার বা এই যে আমরা যারা কয়েকজন আছে, ওই যে অমৃত আছে, ওই সায়ন আছে, আমরা ওই বাড়ি বাড়ি ছুটে যাই সকালবেলা, তাড়িয়ে নিয়ে আসতে হয়।
হুম হুম তাই নিয়ে
এবং কোথায় মাছ ধরতে গিয়ে চলে গেছে সেই বিলের মধ্যে আমাদের ছুটতে হয়, ছুটে ছুটে ওদের নিয়ে আসা হয় কন্টিনিউ। মানে এখানে দুজন পড়াচ্ছে কি তিনজন পড়াচ্ছে, আমি চলে যাচ্ছি ওইদিকে তাড়ানোর জন্য প্রত্যেক দিন এটা হয়।
হুম
মানে এক প্রকার জবরদস্তি, মানে এদের উপর একটা অত্যাচার করার মতন অবস্থা আর কি, যে পড়াশোনা করতেই হবে এরকম একটা ব্যাপার আর কি। তো সেই জায়গা থেকে এদের তুলে নিয়ে আসে আর কি, একদম জিরোর থেকে আর কি।
আচ্ছা
হুম। এবং এরা আরেকটা জিনিস হলো, সকালবেলা এরা উঠতো না, সকালবেলা উঠতো নবাবের মতন, মানে নটা দশটা যার যা ইচ্ছে মতন।
হুম
সেই জায়গাটাও আমরা মোটামুটি মানে টিপস খাটিয়ে ওদের এমন একটা জায়গা তৈরি করেছি যে এখন ওরা পাঁচটার সময় ছটার সময় উঠে যায়।
এটা কতদিন চলছে মোটামুটি? শুরু হয়েছে কত সালে?
আমাদের চার বছর অতিক্রম হয়ে গেছে এটা, কিন্তু আমাদের প্রস্তুতি হলো সাত বছর ধরে, মানে এদের পিছনে লেগে থাকতে হয়েছে আমাদের দু তিন বছর ধরে।
আচ্ছা, তবে তারা এসছে, আসা শুরু করেছে।
তো হ্যাঁ, একদম আয়ত্তে আনতে আমাদের ভীষণ কঠিন, এবং প্রচুর টাকাও আমরা খরচ করেছি এদের আয়ত্তে আনার জন্য, ঠিক আছে?
কঠিন ব্যাপার হয়েছে। হুম
কারণ আয়ত্তে আনাটা হলো বড় ব্যাপার। এরা তো প্রথমে আসতে চাইতো না।
না।
প্রথম আমরা যখন শুরু করেছিলাম দুই তিনজনকে দিয়ে শুরু করেছিলাম, তারপর মহামারীর সময়ও আমাদের মানে বাগান ভরে যেত, মানে আশি নব্বই জনও ছিল তখন।
হুম
এবার সেই সময়টা আমরা করোনা বিধি মেনে সব কিছু মেনে আমাদের কিন্তু পাঠশালা কিন্তু তখন চলেছে, প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে আলাদা আলাদা করে ছোট ছোট টিম করে আমরা করিয়েছি, পড়িয়েছি, ঠিক আছে, যাতে এডুকেশন থেকে এরা দূরে সরে না যায়।
হুম হুম
তো সেই জায়গা থেকে বিভিন্ন টেকনিক খাটিয়ে এদেরকে আনতে হয়। সে টেকনিকগুলো আর বলছি না, এখন কপি হয়ে যাচ্ছে সব।
সেগুলো হ্যাঁ হ্যাঁ
মানে আগে তখন, আগে যেটা ছিল এক টাকার পাঠশালা, আমরা যখন শুরু করেছিলাম আমরা কোথাও এক টাকার পাঠশালা ছিল না, কিন্তু আপনি এখন সোশ্যাল মিডিয়া দেখেন সেই এক টাকার পাঠশালাই হচ্ছে।
হুম, এখন অনেক জায়গায় হয়ে গেছে।
তো এটা একটা আমাদের একটা সাকসেস, আমরা তাদের মানে খারাপভাবে নিচ্ছি না, একদম একদম নকল করুক, কিন্তু এই যে পাঁচটা মানুষ ওঠে দু টাকা করতে পারতো, পঞ্চাশ পয়সা করতে পারতো বা কিছু করতে পারতো, ওরা এক টাকা, এবং আমাকেই কপি পাঠাচ্ছে, নামটা পছন্দ হয়েছে।
না, সে এ ভালো জিনিস নকল করা ভালো। ওরাও এক টাকা টাকাই হবে। ওদের নামটা পছন্দ হয়ে গেছে আর কি।
তো এটা আমাদের সাকসেস যে আমাদের মাধ্যমটা, এই মাধ্যম দিয়ে অনেক ছেলেমেয়েরা শিক্ষার আলোতে আরো আসছে বা
হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস কপি করুক, অসুবিধে নেই, তাতে দু চারটে ছেলেমেয়েরা আরো পড়াশোনা করবে, যারা স্কুল ছুট তারা আসবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের সিস্টেমটা তো আলাদা। আমাদের মানে এইটা কিন্তু কোনো জায়গায় নেই, মানে
হ্যাঁ, সবাই সিস্টেম, না সবাই সিস্টেম তো সব সমান হতে পারে না।
হ্যাঁ, যে কোথাও ছিল না, এরা কোনোদিন আসেনি, সেই মানুষকে করে নিয়ে আসা। আর এখন যারা করছে তার উল্টো, এখন যারা করছে এই চল আমার এখানে পড়তে হবে, এই ব্যাপারটা, মানে প্রাইভেট পড়া যেরকম সেই ব্যাপারটা।
করে নিয়ে আসা। হুম হুম
কিন্তু আমাদের যেটা ছিল, আমাদের তো প্রাইভেট পড়ানোর ব্যাপার না, স্কুল ছুটগুলোকে এবং তাদের পরিবারকে বোঝানো অনেক কঠিন।
মানে স্কুল ছুটগুলোকে স্কুলমুখী করা, স্কুলমুখী করা। হুম
এমন এমন দুটো তিনটে ব্যতিক্রম আছে যারা এখনো ভোর চারটের সময় ঘর থেকে বেরোয় যায়, যদি স্যার আসে, যদি সকালবেলা পাঁচটায় এসে হানা দেয় আমার তো যেতে হবে, মানে চারটের আগে বেরিয়ে চলে যাচ্ছে অন্য জায়গায়, তো এরকমও আছে।
হুম, তার আগে বেরিয়ে।
তো সেই জায়গা থেকে এইগুলো করা আর কি। ওদের কাছ থেকে শোনেন, ওরা আরো ভালো বলবে ওরা কি করতো না করতো। আমার এই দাঁড়া,
তোমার নাম কি?
আমার নাম
জোরে বলবে। হ্যাঁ,
এই আসতে ওদিকে তাকা,
কিষান পরামানিক।
কিষান পরামানিক। আচ্ছা, তুমি কতদিন আসছো এখানে? হ্যাঁ, কতদিন আসছো?
আসছে
হুম,
দুই তিন বছর হয়ে যাচ্ছে।
দু তিন বছর হয়ে গেছে। আচ্ছা, আগে কি করতে, স্কুল যেতে?
না স্যার।
আগে যেতে না, স্যারেরাই জোরে নিয়ে এসছে। এখন ভালো লাগে পড়তে? এখন রেগুলার আসো তো?
হ্যাঁ।
আচ্ছা, আগে কি করতে যখন স্কুল যেতে না?
ওই তো স্যার বললো আমি।
হ্যাঁ,
হ্যাঁ, মাছ ধরতাম আগে।
মাছ ধরতে।
হ্যাঁ।
আচ্ছা, এখন মাছ ধরো?
এখন এখন না।
এখন আর মাছ ধরো না, এখন পড়াশোনা করো, তাই তো?
হুম।
ভালো জিনিস, ভালো করে মন দিয়ে পড়বে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। নাও নাও, করো, শুরু করো,
আমাদের কথার মাঝে এরা নিজেরা খেলতে শুরু করেছে নিজেদের মধ্যেই, খুব আনন্দে থাকে।
পান্তা সেই পান্তা খেয়ে দাদু হাটে গিয়েছে। কি সে ইংরেজিতে না বাংলা?
যেটা তুমি বাংলায়
যেটা তোমার ইচ্ছা।
একটি হাতি মাথায় ছাতি বেড়ায় ঘুরে বন বাদারে, এক সজারু সরেন নাড়ু এক লাঠি খায় পানের ধারে, একটি শিয়াল ভুল করে তার চেঁচায় শুধুই হুক্কা হুয়া।
জোরে জোরে। বাহ,
ঠিক আছে, বাহ, আরে হাততালি দাও সবাই।
প্রত্যুষ এদিকে করো, এটা আবৃত্তি করো।
হুম, বলো।
কবিতা গোপ চুরি, কবি সুকুমার রায়।
হুম হুম
হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো। দিব্যি ছিলেন ঘোষ মেজাজে চেয়ারখানি চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে। আঁতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যি ডাকে, কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরা ঘুরি, বাবু আঁকেন, ওরে আমার গোঁফ গিয়েছে চুরি, গোঁফ হারানো আজব কথা, তাই কি হয় সত্যি? গোঁফ জোড়া যে তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তাকে বুঝিয়ে বলে, সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেরে বলেন তিনি, কারো কথা ধার ধারি নেই, সব বেটাকেই চিনি। নোংরা ছাটা খ্যাংরা ঝাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতো জানি শ্যামবাবুদের গয়লা। এ গোঁফ যদি আমার বলিস করবো তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে ভীষণ খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাঁদরগুলোর মাথায় খালি গোবর, গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে ছাঁচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা? গোঁফের আমি, গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। হুম।
যে ছুটি হয়ে গেল, আমার জন্য আটকে পড়েছিল, সবাই স্কুল যেতে হবে।
হাততালি দাও, হাততালি দাও। ভাড়া দিয়ে বাচ্চা।
সারা সকালটা বাচ্চাগুলোর সঙ্গে কাটিয়ে আমি বেরিয়ে পড়লাম আমার বাড়ির উদ্দেশ্যে।